বিষ খাইয়ে গরুকে মেরে ফেলে পাচার করার অভিযোগ, বারাসাতে আগুন জ্বালিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে বারাসাত নেতাজিপল্লী এলাকায় আনুমানিক রাত্রি 12টা 30 নাগাদ শুক্রবার। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকা থেকে গরু নিখোঁজ হয়ে যাচ্ছে, গরুর মৃতদেহ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। শুক্রবার রাতে এইরকমই ঘটনা ঘটলে বারাসাত কালীবাড়ি এলাকায় একটি মাঠে পৌঁছালে তারা দেখতে পায় কয়েকজন যুবক মিলে একটি গরুর মৃতদেহ গাড়িতে তোলার চেষ্টা করছে। এরপরই কয়েকজন যুবককে হাতে নাতে ধরে ফেলে। এলাকাবাসীদের দাবি, এটি একটি গ্যাং যারা বিষ খাইয়ে গরু মেরে ফেলে সেই গরুর মৃতদেহ পাচার করে। এই অভিযোগ তুলে বারাসাতে জাতীয় সড়কে গরুর মৃতদেহ রেখে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এই ঘটনায় কয়েকজন যুবককে আটক করেছে পুলিশ।
কিছুক্ষণ আগে শুনলাম ওইখানে নপাড়া কালীবাড়ির ওখান থেকে খবরটা পেলাম, একটা গরুকে, গরুটার মানে ডেলিভারি হওয়ার ব্যাপার ছিল, শুনলাম ওকে বিষ খাইয়ে গরুটাকে মেরেছে। কি নামগুলো হচ্ছে, একটার নাম হচ্ছে ওই মোহাম্মদ নিজামুদ্দিন, আর একটা কি জহর আলী লস্কর, আর একটা কি ওই কি নাজমুল, মোহাম্মদ নাজমুল। শোনা যাচ্ছে কদম্বগাছির ওখানে মানে বাড়ি ওদের আর কি একদম পুরো। আরেকটা কথা আপনাকে বলি, এই যে প্রায় দেখা যাচ্ছে গাড়ির মধ্যে করে গরুগুলোকে মানে যেভাবে নিয়ে যাওয়া হয়, একদম সে ধরে বেঁধে ঝুলিয়ে সে ভয়ঙ্কর ভাবে নিয়ে যাওয়া হয়। এই একদম মানে সবচেয়ে বড় কথা, পশুপ্রেমীরা কোথায়? পশুপ্রেমীদের খোঁজ পাওয়া যাচ্ছে না এখন। এদিকে অন্য সময় পশুপ্রেমীরা হই হই করে, এখন খোঁজ পাওয়া যাচ্ছে না। আরেকটা কথা আপনাকে বলি, আপনি গোলাবাড়ি যান, কিভাবে গরুগুলোকে ওপেন কেটে মানে রেখে দিচ্ছে। এখন একটা কথা, এদেরকে শাস্তি চাই, আর যদি এদের শাস্তি না হয় ধরে পেটাবো। এই যে তিনটে নাম বললাম, বাড়ি গিয়ে তুলে এনে পেটাবো, বাড়ি গিয়ে তুলে এনে পেটাবো যদি উপযুক্ত শাস্তি না হয়। আইন নিজে হাতে নিয়ে নেবো, যা হয় হবে। আমার নাম সৌরভ আচার্য, আমি একজন সাধারণ নাগরিক বারাসাতের।